তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলেই খুবই ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। তো চলে আসলাম ধামাকাদার আরও একটা নতুন ভিডিও নিয়ে। তার ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, কারণ এটা আমি এই আইডিটা বিক্রি বলতে চলেছি। এই আমি আপনাদের এর আইডির লেভেল বা এর কালেকশন দেখে দিচ্ছি। প্রথমে আপনাদের লেভেলটা দেখে দিচ্ছি। এই আইডির লেভেল হচ্ছে সেভেন্টি ফাইভ লেভেল, ঠিক আছে? দেখে নাও সবাই ভালো করে, খুব মারাত্মক আইডি আছে। তারপরে তোমার দেখে দিচ্ছি।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
আর যারা যারা ভাবছো এই আইডিটা নেবো কী হবে, তাদেরকে বলছি আমার কমেন্ট বক্সে চলে যাবে, ওইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, মেসেজ করবে, যে প্রথম মেসেজ করবে তাকে আইডিটা দেওয়া হবে। আর আইডির দাম মাত্র পাঁচশো টাকা। তা জলদি জলদি কমেন্ট করো আইডিটা নেওয়ার জন্য। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক এবং মিষ্টি করে একটা কমেন্ট করে দেবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন হয়ে থাকবে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অলে সেট করে দেবে, যাতে যাতে সর্বপ্রথম ভিডিওটা তোমার কাছে চলে যায়। দেখা হবে নেক্সট ভিডিওটা, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।